সেই দিন গর্ভবতী নারীদের গর্ভ খালাস হয়ে যাবে, সেই দিন মানুষকে নেশায় মাতাল মনে হবে। এই পৃথিবীর বুকে যারা গাঞ্জা মদ খায়, খায় না? গাঞ্জা মদ খাইলে তুই মাতাল হ, গাঞ্জা মদ না খাইয়া কি মাতাল হ? গাঞ্জা হরা মদ খাওয়া আছে না? হে সামার বাড়িত মদ খাইয়া আইয়া, সামার বাড়ির দিকে মদ খাইয়া আইয়া বাজারের মধ্যে বইয়া বইয়া হুম এ মদ খাই আইছে, হে আইয়া বড় বড় কষ্ট করে মানুষদেরকে বুঝায় যে আমি মদ খাইয়াইছি, ওখানে আমার চাইতে আর বেড়া কেউ নাই। মদ খাওয়া হালাল না হারাম? মদ খাওয়া হারাম। মদ খাওয়া আর গু খাওয়া সমান। পেয়ারা হাজরিন, তে তখন এই পৃথিবীর মধ্যে আর কোনো অশান্তি থাকবে না, সবাই কালিমার ছায়াতলে আশ্রয় নিবে। এক সময় আবার মুসলমান থেকে মানুষ দুর্বল হয়ে যাবে, ইসলাম দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে মানুষ খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে। মানুষ তখন এত নিকৃষ্ট, এত দুশ্চরিত্র হবে যে মানুষ রাস্তাঘাটে যৌন মিলন করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইসলামী শিক্ষা থাকবে না, দ্বীনি ইলম শিক্ষা চর্চা বন্ধ হয়ে যাবে। পেয়ারা হাজরিন, ইসলামী শিক্ষা থাকবে না, দ্বীনি ইলম শিক্ষা চর্চা বন্ধ হয়ে যাবে, কোরআনের যে আয়াতগুলি আছে আয়াতগুলি মুছে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কাপড়ের রং কাপড়ের রং যেরূপ ভাবে কাপড় থেকে উঠে যায়, ইসলামটাও ঠিক তেমনি ভাবে উঠে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই অবশিষ্ট থাকবে না। খাবারের রং যেরূপ ভাবে কাপড় থেকে উঠে যায়, ইসলামটাও ঠিক তদ্রূপ উঠে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই অবশিষ্ট থাকবে না। পেয়ারা হাজিরিন, তখন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা তিলাওয়াত করবে, পাঠ করবে। তখন মানুষেরা বলা বলি করতে থাকবে যে আমরা আমাদের পূর্বপুরুষের কাছ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা পাঠ করতে শুনেছি, অতএব আমরাও এই বাক্যটা এখন পাঠ করে তিলাওয়াত করি। এই বাক্যটা আমরা আমাদের পূর্বপুরুষের কাছ থেকে শুনছি যে আমরা আমাদের পূর্বপুরুষের লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা পাঠ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুনিয়া ধ্বংস হওয়ার সময় অনিবার্য, দুনিয়া ধ্বংস হওয়ার সময় অতি নিকটবর্তী এসে যাবে, আল্লাহ পাক আলামিন শাম দেশ থেকে একটা শীতল বাতাস প্রেরণ করবে, একটা শীতল বাতাস সারা পৃথিবীতে বইবে। তখন পৃথিবীর যত মুসলমান আছে, যাহার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ ইমানও থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই শীতল বাতাসটা আসিয়া পৃথিবীর সমস্ত মুসলমানদের জান কবজ করে নিবে। যদিও তখন কোনো মুসলমান যাহার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ ইমান আছে, ওই শীতল বাতাস থেকে বাঁচার জন্য যদি কোনো ব্যক্তি যে গুহার ভিতরে আশ্রয় নেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাহার পিছনে পিছনে ওই শীতল বাতাসটা গুহার ভিতর প্রবেশ করবে। গুহার ভিতরে প্রবেশ করিয়া ওই গুহার ভিতরে তাহার জান কবজ করে নিবে। তখন পৃথিবীর মধ্যে আর কোনো মুসলমান অবশিষ্ট থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নাম নেওয়ার মতন আর কোনো মানুষ থাকবে না। পেয়ারা হাজিরিন, তখন শুধু দুশ্চরিত্র লোক, কাফের লোক এই পৃথিবীর বুকে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামত শুধু কাফেরদের উপর, দুশ্চরিত্র লোকদের উপরই সংঘটিত হবে। হাজার হাজার বছর যাবৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে সিংহা নিয়ে অপেক্ষায় রয়েছে, আল্লাহ তাআলার আদেশের অপেক্ষায় রয়েছে। যখন দুনিয়া ধ্বংস হওয়ার সময় নিকটবর্তী হয়ে যাবে, যখন দুনিয়া ধ্বংস হওয়ার ধ্বংস হওয়ার সময় নিকটবর্তী হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন যে ও ইসরাফিল, দুনিয়া ধ্বংস হওয়ার সময় হয়ে গেছে, তুমি সিংহার মধ্যে ফু দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, দুনিয়া ধ্বংস হওয়ার সময় হয়ে গেছে, তুমি সিংহার মধ্যে ফু দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দিবে। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দিবে, সিংহার মধ্যে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সমস্ত মানুষ বেহুশ হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রসঙ্গে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফু দিবে। সিংহার মধ্যে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সমস্ত মানুষ বেহুশ হয়ে মৃত্যুবরণ করবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যাহাকে ইচ্ছা এই পৃথিবীর বুকে জীবিত রাখবে তাহারা ব্যতীত। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যাহাকে ইচ্ছা, এই আয়াতের ব্যাখ্যায় রয়েছে, তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তারা জীবিত থাকবে এবং আরশ বহনকারী আরো যে ফেরেশতা রয়েছে তারা তখন জীবিত থাকবে। তারপর তারা কিছু সময়ের ভিতরে তারা মৃত্যুবরণ করবে। পেয়ারা হাজিরিন, তখন চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে, আকাশের যত নক্ষত্র আছে নক্ষত্রগুলা খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে, আকাশের নক্ষত্রগুলা জমিনের মধ্যে খসে খসে পড়ে যাবে, আসমানটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জমিনের যত পাহাড় আছে ওই পাহাড়গুলি তুলার মতো উড়তে থাকবে, পাহাড়গুলি তুলার মতো উড়তে থাকবে। মুসলমান ভাইয়ের, যেই দিন পাহাড়গুলি তুলার মতন উঠতে থাকবে সেই দিনটা কেমন হবে? এই পৃথিবীর বুকে কি পাহাড়কে বাতাসে কি উড়াইতে দেখছেন? বাতাসে ইলাইতে দেখছেন? বাতাসে পাহাড়কে ইলাইতে পারে না, কিন্তু সেই দিন পাহাড়গুলি তুলার মতন উঠতে থাকবে, সেই দিনটা কেমন থাকবে? পেয়ারা হাজিরিন, ওই দিন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে প্রথম নাম্বার আয়াত থেকে দ্বিতীয় নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, হে লোক সকল, তোমরা তোমাদের রব পালন কর্তা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। কিয়ামতের ভূমিকম্প, কিয়ামতের কম্পন একটা ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা দেখবে দুঃখবতী মা তার দুধ পান করনেওয়ালা শিশুর কথা ভুলে যাবে। সেদিন তোমরা দেখবে গর্ভবতী নারীদের গর্ভ খালাস হয়ে যাবে। সেই দিন তোমরা দেখবে মানুষকে নেশায় মাতাল মনে হবে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে কিন্তু তারা নেশায় মাতাল নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের ভয়ে তাদের এমন অবস্থা হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, সেই দিনটা কেমন থাকবে? যেদিন দুর্গবতী মা, দুর্গবতী বোন তার শিশুদেরকে ভুলে যাবে। এই পৃথিবীর বুকে কি এমন নজির আছে যে সন্তানকে মা ভুলে যায়? না, এই নজির নাই। সেই দিন এই পৃথিবীর বুকে, সেই দিন কিয়ামতের দিন দুর্গবতী মা তার দুধ পান করনেওয়ালা শিশুর কথা ভুলে যাবে। সেই দিন গর্ভবতী নারীদের গর্ভ খালাস হয়ে যাবে। সেই দিন মানুষকে নেশায় মাতাল মনে হবে। এই পৃথিবীর বুকে যারা গাঞ্জা মদ খায়, খায় না? গাঞ্জা মদ খাইলে তুই মাতাল হ, গাঞ্জা মদ না খাইয়া কি মাতাল হ? গাঞ্জা হরা মদ খাওয়া আছে না? হে সামার বাড়িত মদ খাইয়া আইয়া, সামার বাড়ির দিকে মদ খাইয়া আইয়া বাজারের মধ্যে বইয়া বইয়া হুম এ মদ খাই আইছে, এ আইয়া বড় বড় প্রশ্ন করে মানুষদেরকে বুঝায় যে আমি মদ খাই আইছি, ওখানে আমার চাইতে আর বেড়া কেউ নাই। মদ খাওয়া হালাল না হারাম? মদ খাওয়া হারাম। মদ খাওয়া আর গু খাওয়া সমান, মদ খাওয়া আর গু খাওয়ার সমান। কে রে দে মানুষ এই মদ খায় খাইয়া সেইরা। পেয়ারা হাজিরেন, এই পৃথিবীর বুকে যারা মদ পান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে দুজখের আগুনে জ্বালাইবে। আর এই পৃথিবীর বুকে যারা মদ পান করবে না, মদ থেকে বেঁচে থাকবে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেহেশতি শরাব, বেহেশতি মদ পান করাইবে। মদ থেকে বাচ্চা থেকে। পেয়ারা হাজিরিন, সেই দিনটা কেমন হবে? এই দুনিয়ার খারাপ মানুষেরা মদ পান করলে, গাঞ্জা পান করলে তারা মাতাল হয়, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই দিন মানুষকে নেশায় মাতাল হবে, নেশায় মাতাল মনে হবে, কিন্তু তারা নেশায় মাতাল নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের ভয়ে কঠিনতর অবস্থায় তাদের এমন অবস্থা হয়ে যাবে। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে সূরা আবাসার মধ্যে তেত্রিশ নাম্বার আয়াত থেকে চল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেদিন কান বিদীর্ণকারী কিয়ামত সংগঠিত হবে, কান বিদীর্ণকারী যেদিন কিয়ামত সংগঠিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই দিন দেখবাই তোমরা মানুষ আপন ভাই, পিতা মাতা, স্ত্রী পুত্র হইতে মানুষ পলায়ন করবে। সেই দিন তোমরা দেখবাই আপন ভাই, পিতা মাতা, স্ত্রী পুত্র হতে মানুষ পলায়ন করবে। সেই দিন প্রত্যেকটা মানুষ ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এমন ভাবে উপস্থিত হইবে যে অন্য কাহারও কথা চিন্তা করার সময় পাবে না। সেই দিন প্রত্যেকটা মানুষই আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এমন ভাবে উপস্থিত হইতে চাইবে, এই পৃথিবীর বুকে কি কোনো ভাই ভাইকে ভুলে যায়? ভাই ভাইকে ভুলে যায় না, পিতা সন্তানকে ভুলে যায় না, সন্তান পিতাকে ভুলে যায় না। যদিও তাদের মধ্যে দ্বন্দ্ব থাকে, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব থাকে, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব থাকে, কিন্তু ভুলে যায়নি, ভুলে যায় না। রক্তের যে একটা টানিটা কিন্তু অন্তরের মধ্যে থাকে। মুসলমান ভাইয়েরা, কিয়ামত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভাই ভাইকে ভুলে যাবে, সন্তান পিতা সন্তানকে ভুলে যাইবে, মাতা সন্তানকে ভুলে যাইবে। এই দুনিয়ার একটা উদাহরণস্বরূপ কিছুদিনের আগের ঘটনা আপনাদেরকে বলি। কিছুদিন আগে কিছুদিন আগে করোনা ভাইরাস হয়েছিল না, দুই হাজার একুশ সালের কথা, বাইশ সালের কথা স্মরণ আসেনি? করোনা ভাইরাস দিন হয়েছিল। এটা কিন্তু দুনিয়ার একটা সাধারণ ভাইরাস রোগ, মানে মানুষের ভিতরে এত আতঙ্ক হয়েছিল, এত আতঙ্ক তৈরি হয়েছিল, মানুষ এত ভয় পাইছিল। রাত দশটার সময় মসজিদের মধ্যে আজান দিছিলাম, স্মরণ আসেনি? রাত দশটার সময় যখন মসজিদের মধ্যে আজান দেওয়া হয়েছিল, দিছিলাম, তখন সমস্ত মানুষ অবদার মধ্যে উঠতে গেছিল। আর মানুষেরা বলা বলি করতে লাগলো যে হাই রে হাই, কি হবে। আবার এমন সময় এক মহিলা আইয়া বলতেছে, রে বেটাই, আমার ভুলাই সৌদি আরব দিকে ফোন করছে যে সৌদি আরব অর্ধেক মানে জমিনের মধ্যে দাববে গেছে। তখন আরো ভিতরে আতঙ্ক লাগছে যে ওহন মিছিলে গাইব না বাড়ির দিকেই দৌড় দিব না সড়ক দিকেই দৌড় দিব। হ্যাঁ, মানুষের ভিতরে এত আতঙ্ক সৃষ্টি হয়েছিল একটা করোনা ভাইরাসের কারণে। পেয়ারা হাজিরেন, আমরা খবরের মধ্যে দেখছিলাম পরিবারের খবরের মধ্যে দেখছিলাম পরিবারের কোনো সদস্যের যদি করোনা ভাইরাস হয়েছে বা পরিবারের কোনো সদস্য যদি করোনা ভাইরাসে মৃত্যুবরণ করছে, তখন ওই ব্যক্তিকে দাফন করার মতন কোনো লোক ছিল না। দাফন করার মতনও মানে কোনো লোক ছিল না। যদি আপন বাইরে হইছে, পিতারও যদি করোনা ভাইরাস হইতে নাই না, দাফন করে লাভ তাড়াতাড়ি না হয় আমার শরীরের মধ্যে করোনা ভাইরাস আইব। তো দুনিয়ার একটা সাধারণ করোনা ভাইরাস যদি মানুষের ভিতরে এত আতঙ্ক সৃষ্টি হয়, সেই দিনের অবস্থা কেমন থাকবে? পেয়ারা হাজিরিন, সেই দিনের অবস্থা কেমন থাকবে? যেদিন আপন ভাই আপন ভাইকে চিনবে না, সেই দিন সন্তান পিতার কাছে দৌড়িয়া যাইবে, গিয়া আব্বাজান আব্বাজান বলে চিৎকার করতে থাকবে, ও আমার আব্বাজান, ও আমার পিতা, তুমি আমাকে কত মায়া করছো, কত মহব্বত করছো, বাজারে গেলে আমার জন্য মজা না নিয়ে বাড়ির মধ্যে আসতো না। এই কিয়ামতের দিন আমি বিপদের মধ্যে পড়েছি, আব্বাজান তুমি আমাকে সাহায্য করো। আব্বাজান সরাসরি জবাব দিবে যে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। সরাসরি জবাব দিবে যে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। মুসলমান ভাইয়েরা, সেই দিনের অবস্থাটা কেমন হবে? সন্তান মাতার কাছে দৌড়িয়া যাবে, ভয়ঙ্কর অবস্থা দেখে সন্তান মাতার কাছে দৌড়িয়া যাইবে, মাতার কাছে গিয়া বলবে, ও মা আম্মা জান, দুনিয়ার মধ্যে তুমি আমাকে কত মায়া করছো, কত মহব্বত করছো, আমার জন্য কত রাত্রের পর রাত্র তুমি জাগ্রত হইয়া থাকছো। ও মা, এই কিয়ামতের ভয়ঙ্কর অবস্থায় আমি বিপদের মধ্যে আছি, তুমি আমাকে সাহায্য করব। মা সরাসরি জবাব দিবে, আমার কোনো সন্তান ছিল না। সরাসরি জবাব দিবে যে আমার কোনো সন্তান ছিল না, তুমি কে? তোমাকে তো আমি চিনি নাই। পেয়ারা হাজিরিন, সেই দিন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এমন ভাবে উপস্থিত হবে, কেউ কাহাকে চিনত না, ভাই ভাইকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, পিতা পুত্রকে চিনবে না, পুত্র পিতাকে চিনবে না, মা পুত্রকে চিনবে না, পুত্র মাকে চিনবে না। সেই দিন প্রত্যেকটা মানুষ ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন ভাবে উপস্থিত হইবে যে অন্য কারো কথা চিন্তা করার সুযোগ পাইবে না। প্রত্যেকটা মানুষ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে উলঙ্গ হইয়া খতনাবিহীন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হতে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নারী পুরুষ কি সেই দিন একত্র হইয়া উলঙ্গ অবস্থা কিয়ামতের মানুষ কিয়ামতে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হইবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারী পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় খতনাবিহীন অবস্থায় আল্লাহ তাআলার সামনে উপস্থিত হইবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা তো খুবই লজ্জার ব্যাপার, এটা তো খুবই লজ্জাজনক বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, যে আয়েশা, সেই দিন প্রত্যেকটা মানুষই নিজকে নিজে নিয়া এমন ব্যস্ত অবস্থায় থাকবে, এমন মগ্ন থাকবে, এত পেরেশানের মধ্যে থাকবে যে অন্য কারো কথা চিন্তা করার সুযোগ পাবে না। সেই দিন প্রত্যেকটা মানুষ নিজকে নিয়ে এত চিন্তায় থাকবে যে আমার আজকে কি হবে, তখন অন্য কারো কথা চিন্তা করার সুযোগই পাবে না। মুসলমান।